চলমান একটা বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুন্নাহর আলোকে সংক্ষেপে সারগর্ভ আলোচনা করার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জত নারীদেরকে কি অধিকার দিয়েছেন, অর্থাৎ ইসলামে নারীর অধিকার কি, এই বিষয়টা নিয়েই আজকের আলোচনা ইনশাআল্লাহ। বিষয়টা সকলের জানাও দরকার, বিষয়টা সম্পর্কে সঠিক ধারণাও রাখা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে যে পরিমাণ অধিকার ইসলামে দিয়েছেন, অন্য কোনো জাতি ধর্ম তাদের নারীদেরকে এই অধিকারের ধারে কাছেও যেতে পারেনি। একেবারে জন্ম থেকে নিয়েই আল্লাহ রাব্বুল আলামিন নারীদের ব্যাপারে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা যাকে চান তাকে সন্তান দান করেন। তো আমরা কি করি, কথা বলার মধ্যে ছেলে মেয়ে বলি, কারণ আমাদের কাছে ছেলে পছন্দ, তাই ছেলের নামটা মেয়ের আগে আনি। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরাতুশ শুআরা, এই সূরার 42 নম্বর আয়াতে আল্লাহ তাআলা দেখবেন উল্লেখ করার দিক দিয়ে আল্লাহ তাআলা শব্দ চয়ন, রিডিং এর মধ্যে, ইবারতের মধ্যে, আল্লাহ তাআলা নুসুসের মধ্যে, কোরআনে কারীমের শব্দাবলী ব্যবহারের মধ্যে নারীর কথা আগে আনছেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ তাআলা যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন। তার মানে আল্লাহ তাআলার চাওয়াটা প্রথমত কার সাথে? কন্যা সন্তানের সাথে। ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আর যাকে চান তাকে পুত্র সন্তান দান করেন। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কাউকে পুত্র সন্তান এবং কন্যা সন্তান দুইটাই দেন, আর কাউকে বন্দা অর্থাৎ সন্তানই দেন না। তার মানে সন্তান দান করা এটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সন্তানদের ফজিলত বর্ণনা করতে গিয়ে আগে যাদের পরিচয় দিয়েছেন তারা কি পুরুষ না নারী? নারী। কিছুক্ষণ পরে আলোচনার পরে মনে হবে আল্লাহ মনে হয় নারীদেরকে এত পরিমাণ অধিকার দিয়েছেন, এই দিক দিয়ে বাস্তবে পুরুষদেরকেই ঠকাই দিয়েছেন। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, অর্থাৎ যারা জাহিলি যুগে মক্কার কাফের কুরাইশ, এমনি ভাবে জাহিলি যুগের যে সমস্ত মানুষ ছিল, তাদেরকে যদি একটা সন্তান হওয়ার পর ইজা বুশিরা সুসংবাদ দেওয়া হতো, আহাদুহুম বিল উনসা, দেখেন আল্লাহ তাআলা এখানে নারীর সুসংবাদটা বলেছেন বুশরা দিয়ে, সুসংবাদ দিয়ে। অর্থাৎ তাকে যখন তার একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে এই ব্যাপারে সুসংবাদ দেওয়া হতো, আল্লাহ বলেন যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান, তার চেহারাটা বিভৎস হয়ে যেত, কুৎসিত হয়ে যেত। আমার একটা মেয়ে হয়েছে, আমারই শুধু মেয়ে হয়, আল্লাহ আমার উপরে এই গজব চাপায় দিছে। তার মানে তাদের চেহারার মধ্যে একটা বিভৎস কালো অবস্থা, অর্থাৎ অসন্তুষ্টির ছাপ তাদের চেহারা, বলন বচন ভঙ্গি দিয়ে প্রকাশ করে দিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া হুয়া কাযীম, এমন অবস্থায় যে তারা বিষণ্ণ, আমার মেয়ে সন্তান হয়েছে। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি, অর্থাৎ যেই অশুভ সংবাদ, অর্থাৎ কন্যা সন্তান হয়েছে, এই সন্তানের সংবাদটা তার কওমের থেকে আড়ালে রাখে, সন্তানকে বাহির করে না যে কন্যা সন্তান হয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি, তাকে যখন এই কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, সে এই কন্যা সন্তানকে তার গোত্র থেকে, মানুষের কাছ থেকে আড়াল করে রাখে। আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত-তুরাব, তাকে কি বাঁচায় রাখবেন, নিজেদের কাছে রাইখা দিবেন, নাকি মাটির মধ্যে জীবন্ত দাফন করে দিবেন? এই পেরেশানির মধ্যে তারা পড়ে। রাখলে মানুষের সামনে প্রকাশ পাবে যে এর একটা কন্যা সন্তান হয়েছে। তখন মানুষের সামনে শব্দটা কি বলছেন, আলা হুনিন, দুঃখ কষ্ট সত্ত্বেও এই মানুষের এরকমের তিরস্কার এটা সহ্য করা সত্ত্বেও রাইখা দিবেন, নাকি কি করবে, আমিয়াদুসসুহু ফিত-তুরাব, মাটির মধ্যে এটাকে দাফন করে দেবে। অর্থাৎ যারা কন্যা সন্তানকে এতটা অপদস্থ মনে করত, আল্লাহ বলেন, পুরা বক্তব্য বলার পর বলেন আলা সাআমা ইয়াহকুমুন, তাদের এই সিদ্ধান্তটা, তাদের এই চিন্তাটা কতই না নিকৃষ্ট, তারা যে সিদ্ধান্ত গ্রহণ করেছে। তার মানে কন্যা সন্তানকে অপদস্থ করা, অশুভ মনে করা, এটাকে কষ্টের কারণ মনে করা, এটা যে একটা বেঠিক সিদ্ধান্ত, এটা একটা নিকৃষ্ট সিদ্ধান্ত, এই কথাটা বলছেন কে? আল্লাহ।
অর্থাৎ কেউ যদি কন্যা সন্তানকে অপছন্দ করে, এই অপছন্দ করার যারা করবে তাদেরকে অপছন্দ করছেন কে? তাহলে এখানে আল্লাহ তাআলা পুরুষের পক্ষ নিছেন নাকি কন্যা সন্তানের পক্ষ নিছেন? কন্যা সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অনেকগুলো আয়াতে এই সম্পর্কে আলোচনা করেছেন। তো হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকুনু লিআহাদিকুম সালাসু বানাতিন, বলে যে ব্যক্তির তিনটা কন্যা সন্তান হবে, আও সালাসু আখওয়াতিন, অথবা তিনজন বোন থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়ুহসিনু ইলাইহিন্না, আর সে তাদের প্রতি সৎ আচরণ করেছে, ভালোভাবে লালন পালন করেছে, তাদেরকে কষ্টের কারণ মনে করে নাই, তাদেরকে দেখভাল করেছে, তাদের খাবার দাবার যখন যেটা প্রয়োজন সেটা দিয়েছে, তাদের চাহিদা পূরণ করেছে। আল্লাহ রসুল বলেন, ইল্লা দাখালাল জান্নাহ, এই কাজগুলো যে করছে, এই কাজগুলো করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কন্যা সন্তান লালন পালন করলে পাবে কি প্রতিদান হিসাবে? জান্নাত পাবে। কই পুরুষদের ব্যাপারে, পুত্র সন্তানের ব্যাপারে তো এটা বলা হয় নাই। তাহলে আল্লাহ তাআলা লালন পালনের দিক দিয়ে কাকে লালন পালন করলে জান্নাত পাবে, এই দিক দিয়ে এক পুত্র সন্তানের থেকে নারীদেরকে আল্লাহ তাআলা কতটা অগ্রাধিকার দিয়েছেন। আল্লাহ জি জি দোয়া করেন আল্লাহ তাআলা যেন সঠিকভাবে লালন পালন করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা লাহু সালাসু বানাতিন, যে ব্যক্তির জন্য তিনটা কন্যা সন্তান আছে, আও সালাসু আখওয়াতিন, অথবা তিনজন বোন আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আও বানাতানে আও উখতানে, অথবা যার দুই বোন আছে, দুই কন্যা সন্তান আছে, ফাআহসানা সুহবাতাহুম, এরপর তাদেরকে সুন্দরভাবে তাদেরকে সঙ্গ দিয়েছে, লালন পালন করেছে, এরপরে কি করছে, ওয়াত্তাকাল্লাহ ফিহিন্না, এবং আল্লাহ তাআলাকে তাদের ব্যাপারে ভয় করেছেন। যদি তাদের উপরে সুন্দর আচরণ না করা হয়, যদি আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দেন, এই ব্যাপারে আল্লাহকে ভয় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাহুল জান্নাত, তার জন্য রয়েছে প্রতিদান স্বরূপ জান্নাত। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানিবতালা, যে ব্যক্তিকে বিশাইইন মিনাল বানাতি, কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করা হয়েছে, অর্থাৎ কন্যা সন্তান দিছে, আর এই কন্যা সন্তান ঠিকমতো নামাজ পড়ে না, বেপর্দায় চলতে চায়, তার মানে কন্যা সন্তান দিছে, আবার ও ওই পুরুষকে প্রচুর পরিমাণ জ্বালায়, ভাই বোন ভাইকে জ্বালায়, অথবা কন্যা সন্তান বাবাকে জ্বালায়, অর্থাৎ পরীক্ষার মধ্যে পড়েছে, এমন পরিস্থিতিতে হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাসাবারা আলাইহিন্না, ওই অবস্থায়ও ওই সবগুলো মাইনে নিছে, ধৈর্য ধারণ করেছে। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাদের এই কাজের কারণে কুন্না লাহু হিজাবান মিনান নার, এই যে তাদের কষ্ট দেওয়া সত্ত্বেও, বিরক্ত করা সত্ত্বেও, উল্টাপাল্টা চলা সত্ত্বেও তাদের উপরে ধৈর্য ধারণ করেছে, এই কারণে কুন্না লাহু হিজাবান মিনান নার, ওই কন্যা সন্তানগুলো, ওই বোনগুলো এরাই জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখার জন্য সে জাহান্নাম থেকে ওই পুরুষকে আড়াল করে রাখবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো চমৎকার ভাবে উল্লেখ করেন, মান আলা জারিয়াতান জারিয়াতাইনি, যাকে দুইটা কন্যা সন্তান দেয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বলেন দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাহ, এই দুই কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করেছে এবং এদেরকে দেখভাল করেছে, এদের প্রতি সৎ আচরণ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি আর সে জান্নাতে এমন ভাবে প্রবেশ করব এরকম। সুবহানাল্লাহ বলেন। তার মানে সে আমার সাথে এভাবে একদম আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছেন, কাহাতাইনে, এইভাবে প্রবেশ করব, সে আমার সাথে সাথে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই কোনটার মধ্যে কি পুত্র সন্তানের নাম নিছে আল্লাহ রাসূল? তাহলে আল্লাহ তাআলা একচেটিয়া ভাবে যদি কারো পক্ষ নিয়ে থাকেন, পুত্র সন্তানের নিচে নাকি কন্যা সন্তানের নিচেন? এরপরেও কি নারী অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে ইসলাম বাধা? কথা বলেন না কেন? এরপরেও কি নারীদের প্রতি নাকি বৈষম্যতা সৃষ্টি হয়েছে, এটার জন্য একমাত্র বাধা নাকি ইসলাম? নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, আজকে আলোচনা এই জন্য করতেছি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ক্ষেত্রে এই পরিমাণ অধিকারের কথা বর্ণনা করেছেন। আমি শুধুমাত্র এই এক এক ধরনের বর্ণনা থেকে একটা একটা উল্লেখ করেছি, কিন্তু যদি সব বর্ণনা করি এরকম দুই চার জুমা না, দুই চার শত জুমা শেষ হইলেও তাদের আলোচনা শেষ করা যাবে না। একেবারে জন্ম থেকেই সুসংবাদগুলো তো আল্লাহ তাআলা দিলেন, লালন পালনের ক্ষেত্রে সুসংবাদ আল্লাহ তাআলা দিলেন। এরপরে আল্লাহ রসুল বলেন যে ব্যক্তিকে কন্যা সন্তান দেওয়া হয়েছে আর সাবালিকা হওয়া পর্যন্ত সে তাকে লালন পালন করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপরের হিসাব তার।
এরপরের হিসাব তার, যার যারটা তার, কিন্তু এই পর্যন্ত তাদেরকে সঠিকভাবে লালন পালন করেছে। পুরুষের থেকে তাকে নিচু করে দেখে নাই, পুত্র সন্তানের থেকে তাকে ছোট করে দেখে নাই, অর্থাৎ তার থেকে পুত্র সন্তানকে অগ্রাধিকার দেয় নাই খরচের ক্ষেত্রে, ভরণ পোষণের ক্ষেত্রে। আল্লাহ। এরপরে যখন মা হয়ে যাবে, আপনারা এই হাদিসটা তো মনে হয় বহুবার শুনছেন। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী আসছেন, আয়েশা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর মা আর বাবা দুইজন কি তো আল্লাহ তাআলা আমাদের জন্য গনিমত নিয়ামত বানাইছেন, তো আমি আমার মা এবং বাবা কার খেদমত করবে? বলছে, উম্মাক, তোমার মায়ের। বলছে, এরপর? বলে, সুম্মা উম্মাক, এরপরেও তোমার মায়েরই করো। বলে সুম্মা উম্মাক, এরপরে তোমার মায়েরই খেদমত করো। বলে সুম্মা আবুকে, এরপর তোমার বাবার খেদমত করো। তা তিনবার মাকে খেদমত করতে বলছেন, কারণ হলো মা তিনটা এমন কষ্ট সহ্য করেছে, যেমনি ভাবে গর্ভে ধারণের কষ্ট, প্রসবের কষ্ট, শৈশবে একেবারে ছোটবেলায় দুগ্ধ পান করানোর কষ্ট, এই তিন কষ্ট মা বিশেষভাবে করেছে। এই জন্য মায়ের প্রতি সন্তানকে খেদমতের দিক দিয়ে আল্লাহ তাআলা তিন গুণ অগ্রাধিকার দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সন্তান জন্ম হিসাবে যেই পরিমাণ অধিকার ইসলাম দিছে, অন্য কোন ধর্ম দিছে? এটা পরে বলতেছি। লালন পালনের ক্ষেত্রে ইসলাম যে অগ্রাধিকার দিছে, পুত্র সন্তান হলো নিয়ামত আর কন্যা সন্তান হলো রহমত। পার্থক্য বুঝছেন তো? পুত্র সন্তান হলো নিয়ামত, তার মানে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, কিয়ামতের দিন প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে কি করা হবে? জিজ্ঞাসা করা হবে। কিন্তু আল্লাহ তাআলা যে রহমত দান করেছেন এটার জন্য কি জিজ্ঞাসা করা হবে? কথা কি বুঝতেছেন? পুত্র সন্তান নিয়ামত আর কন্যা সন্তান রহমত। এই জন্য রহমত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে না, কিন্তু নিয়ামত সম্পর্কে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবে। কঠিন অবস্থা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের অধিকারের দিক দিয়েও তিন গুণ বেশি দিলেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কর্মের দিক দিয়ে পুরুষরা রোদ ঝড় বৃষ্টির মধ্যে কাজ করে, নারীদের কাজগুলো কি ঝড় বৃষ্টির মধ্যে নাকি ছায়ায়? কথা বলেন না কেন? পুরা পরিবারের ভরণ পোষণের জিম্মাদারি শরিয়াত, ইসলামী শরিয়াত কার উপরে দিয়েছে? পুরুষের উপরে নাকি নারীর উপরে?
কেন? সব কি পুরুষ খায়? যেই দিনকার থেকে বিয়ে করছেন সমস্ত শাড়ি, লুঙ্গি, চুড়ি ইত্যাদি ইত্যাদি, ছায়া, ব্লাউজ, 3 পিস, 4 পিস, এই সবগুলো কিনে যেরকমের আপনি দেন, আপনাকেও কি সে কিনে দেয়? বিবাহের দ্বারা কি শুধুমাত্র পুরুষ উপকার লাভ করে নাকি নারীও লাভ করে? এটা কথা বলেন না, পুরুষও লাভ করে নাকি নারীও লাভ করে? তো মোহরানা কি পুরুষও দেয় নারীও দেয় নাকি শুধু পুরুষ দেয়? আর নেওয়ার ক্ষেত্রে কি শুধু নারী আর পুরুষ দুইজনে নেয় নাকি শুধু নারী নেয়? তো বিবাহ করবে, উভয় এখান থেকে প্রশান্তি লাভ করবে, উভয় লাভবান হবে। মোহরানার জিম্মাদারি পুরুষের ঘাড়ে দিয়ে দিছে আর নারীরে দিয়ে দিছে নেওয়ার জিম্মাদারি। তো এখানে কি ইসলাম নারীদেরকে অগ্রাধিকার দেয় নাই? কর্মের ক্ষেত্রে ছায়ায় তারা ঘরের মধ্যে রান্না বাড়া করবে, সারাদিনে তিল বেড়া রাখবে, আর পুরুষ পুরা টাইম বাহিরে কাজ করবে। যেই নারীরা এখন কর্মের জন্য অধিকার চাওয়ার জন্য, কাজের অধিকার চাওয়ার জন্য পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করে, এরা আল্লাহ তাআলার দেওয়া অধিকার ছায়ায় কাজ করার থেকে এখন সারাদিন সাইকেল, মোটর সাইকেল, এরপরে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ক্ষেতের মধ্যে কাজ করে অগ্রাধিকার চাচ্ছে। যখন আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত ভালো না লাগবে, তখন আল্লাহ তাআলা কঠিন কষ্ট আল্লাহ তাআলা ঢেলে দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিমাণ নারীদেরকে অধিকারের কথা, শরীয়তের বিষয়গুলো বর্ণনা করছেন, এই সবগুলো তো বলা সম্ভব না। কয়েকটা আমি একেবারে যেটা আমি আপনাদেরকে বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা দ্বারা স্পষ্ট হয়ে গেছে। জন্মের ক্ষেত্রে, লালন পালনের ক্ষেত্রে, বিবাহ শাদীর ক্ষেত্রে, এমনি ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা দ্বারা বোঝা যায় যে নারীরা যখন ঘরে থাকবে, অন্য পুরুষ যদি অপরাধ করে আর নারী যদি অপরাধ করে, পুরুষের চুল ধরে যদি আক্রমণ করে গুনাহগার হবে না, কিন্তু নারীর চুল ধরে যদি আক্রমণ করে তো সে কি হবে? না। পুরুষকে আঘাত করা আর নারীকে আঘাত করার ক্ষেত্রে তারতম্য বজায় রাখতে বলছেন, শাসন করার ক্ষেত্রেও আমরা তো তাই করি। বলেন তো, আপনার ছেলের জামা কাপড় যেই পরিমাণ দেন, আপনার কন্যা সন্তানকে ওই পরিমাণ দেন না তার থেকে বেশি দেন? কথা বলেন না। আপনার মেয়ের ঈদ যে মার্কেটিং করেন, সেইখানে তার কি কত কিছু আছে না, আস্কারা মস্কারা আয়লান কত কিছু, আমি এখন শিখবো আস্তে আস্তে, কারণ আমার মেয়ে দিছে আল্লাহ তাআলা, এইগুলো এখন শিখতেছি, জিন্দিগিতে শিখেও নাই। এত বেশি কিছু তাদেরকে দিতে হয়। একজন পুরুষের জন্য ছোট বাচ্চা হইলে যারা কিনে দেন কি করেন, একটা প্যান্ট শার্ট দেন, পাঞ্জাবি দিলে একটা পাঞ্জাবি পায়জামা দেন, একটা টুপি দেন ঈদের সময়, আর তাদেরকে কত কিছু দেন।
ওই পুরুষ চায়ও না, তো ছোট্ট থেকে শিশু থেকে ওটা শিক্ষা পায় যে এত কিছু পাওয়া আমার না, এগুলো সব পাবে ও। এই শিশু থেকেই নিয়ে অভ্যস্ত হয়ে যায় নারীরা পাবে। তো ইসলাম আবার নারীকে নাকি অধিকার দিতে দেয় নাই, এই জন্য ইসলামই নাকি নারী অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে একমাত্র বাধা। নাউজুবিল্লাহ। বাড়ি যেয়ে বলবেন, হ্যাঁ? আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা একটা করে নারীদের প্রত্যেকটা বিষয় উল্লেখ করে দিয়েছেন। একজন নারী যখন বার্ধক্য উপনীত হবে তখন তার সন্তান তার জিম্মাদারি নেবে। যখন জন্ম থেকে নিয়ে বিবাহ দেওয়া পর্যন্ত বাবের ঘাড়ের উপরে, একজন নারীর যখন বিবাহ হয়ে যায়, সে যখন রিজিক খায়, আপনি চুরি করে আনেন, ডাকাতি করে আনেন, যাই করেন না কেন, এর জন্য আপনি গুনাহগার। আর আপনার স্ত্রী যদি ওই রিজিক থেকে ভক্ষণ করে তার জন্য ওই রিজিক হালাল। এই জন্য গুনাহগার আপনি হবেন, আপনি তার ভরণ পোষণের জিম্মাদারি নিতে পারবেন না। বিয়ে করা দরকার ছিল না, বিবাহ করছেন তার জিম্মাদারি, এই ভরণ পোষণ আপনার আমার জিম্মায়। কিন্তু বিবাহ করার পর তাকে কোত্থেকে ভরণ পোষণ দিবেন এটা আপনার দায়িত্ব। আপনি যে কোনো উপায় আনেন না কেন, এজন্য কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালতে আমি আপনি জবাব দেব, আমার বাড়ির পরিবারের নারীরা না। তো দেখেন তাদের রিজিকটা কত হালাল করে দিয়েছেন আল্লাহ তাআলা। এরপরও নাকি ইসলাম নারীদেরকে অধিকার দেয় নাই, ইসলামে নাকি নারী অধিকারের ক্ষেত্রে বাধা। এই বৈষম্য বৈষম্য করতে করতে এই বৈষম্যের সুযোগ নিয়ে এমন জায়গায় বৈষম্যের আওয়াজ তুলেছে, আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট আয়াত বিদ্বেষী আলোচনা শুরু হয়ে গেছে। বন্টনের ক্ষেত্রে ইসলাম নাকি নারীর উপরে জুলুম করেছে। একজন পুরুষ পায় বাবা মায়ের পৈতৃক সম্পত্তি, যারা রেখে যাবে সম্পত্তি, এটা নারী একজন পায় অর্ধেক, একজন পুরুষ পায় তার ডাবল। এই ক্ষেত্রে বন্টনের মধ্যে আল্লাহ তাআলা নারীকে ঠগাইছে না জিতাইছে একটু বুঝাই। আপনি বিবাহ করছেন যশোর, এখান থেকে এক একজন যশোরে ভাড়া মনে করেন 100 টাকা বাস ভাড়া, আর ওখান থেকে আপনার শ্বশুর বাড়ি যাইতে আরো 20 টাকা করে রিক্সা ভাড়া লাগে। তো এরপর বাবা তার একজন পুত্র সন্তান আর একজন কন্যা সন্তান দুইজনকে তার নানা বাড়ি পাঠাই দিছে। নানা বাড়ি পাঠায় দিয়া ছেলেকে 200 টাকা দিছে আর মেয়েকে 100 টাকা দিছে। দিয়ে বলতেছে যে তোমার সাথে তোমার বোন যাচ্ছে, এই পথে যাবে তোমার নানা বাড়ি পর্যন্ত, পুরা ভাড়ার জিম্মাদারি তোমার।
পুরা ভাড়ার জিম্মাদারি কার? ছেলের। ইসলামী শরিয়া মোতাবেক মনে করেন এরকম মেয়ের দিছে অর্ধেক আর ছেলের দিছে ডাবল, দিয়া বলছে এখান থেকে ওই নানা বাড়ি যাওয়া পর্যন্ত পুরা ভাড়া পথ খরচ তোমার, আর ওর টাকা ওর, ও যে বাদাম কিনে খাক আর ওর থেকে যা কিছু কিনুক এটা ওর, ওরার ক্ষেত্রে তোমার কোনো অধিকার নেই। এবার বলেন তো দুইজনই নানা বাড়ি গেল, কার কাছে কত টাকা আছে? মেয়ের কাছে কয় টাকা আছে? 100 টাকা আছে। আর ছেলের কাছে বলেন না কয় টাকা আছে? বলে 200 টাকা আছে। বলে নানা বাড়ি যাওয়ার পর 200 টাকা আছে, ওর ভাড়া দিছে ওই 200 টাকা দিয়া ওর বোনের ভাড়া দিছে, 200 টাকা থাকে নাকি আরো 40 টাকা গায়ে বাজছে? ওখান থেকে রিক্সা ভাড়া এক একজনের যে 20 টাকা, ওই দুইজনের 40 টাকা, ওই 40 টাকা ওর গায়ে বাজছে। এবার বলেন তো এইখানে নানা বাড়ি দেওয়া ফলাফল কি? মেয়ের কাছে আছে কত আর ছেলের কাছে আছে নাই তো নাই, আরো নিজের গাইড থেকে খরচ করছে। তুমি যেমনি পারো বা জোগাড় করে বন্ধুর কাছ থেকে নাও আর চাচার কাছ থেকে নাও, নিয়ে খরচ করে আসো। আপনার মেয়ে বিয়ে দেবেন, সব ধার কর্জ এগুলো আপনি করেন নাকি আপনার স্ত্রী করে? এগুলো পরিশোধ করার জিম্মাদারি আপনার নাকি আপনার স্ত্রীর? তো এরপরে যদি এই বর্তমান যারা নারী অধিকার কমিশনের নাম দিয়ে, যারা নারী অধিকার প্রতিষ্ঠান নাম দিয়ে কমিটি গঠন করছে, তাদের যে দাবি সেই অনুযায়ী যদি একজন বাপ বন্টন করে যে ওই সময় দিছিলাম দুইজনারে 300, একজনারে দিছি 200, একজনারে দিছি কয়শো, ঠিক আছে আজকে যার যার বন্টন তার তার আলাদা আলাদা সমান সমান, পুরুষরাও ছেলেরাও দিছে 150, মেয়েরাও দিছে 150, যার যার ভাড়া তার তার। এবার বলেন তো নানা বাড়ি যায়া ছেলের কাছে মেয়ের কাছে এইবার থাকবে কয় টাকা? 30 টাকা। কয় টাকা থাকবে? আর আগের বার যখন ইসলামী শরিয়া মোতাবেক বন্টন করেছিল তখন ছিল কত টাকা? এখন যদি সেই মডার্নদের মতো জাগতিক সেই পশ্চিমা আমদানিকৃত সেই এদের মতো নারী অধিকারী ব্যক্তির নারীর অধিকারের নামে নারী নীতিমালা যারা প্রণয়ন করতে চায়, এদের অনুযায়ী যদি বন্টন করা হয়, এই বন্টনের পর নারীর কাছে নানা বাড়ি যায় থাকবে কয় টাকা? 30 টাকা। আর ছেলের কাছেও, আগে কি ছেলের কাছে কোনো টাকা ছিল না, আর ভর্তুকি ছিল? তো ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছেন, নারীর তো এক টাকাও পাওয়ার দরকার ছিল না। হিন্দুরা সনাতন ধর্ম যে হিন্দুত্ববাদ আজকে বাংলাদেশে বাস্তবায়ন করার যে নীল নকশা করা হয়েছে এবং এখনো যে ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য পায়তারা চালাচ্ছে, আমরা এটা বলতে চাই ওই হিন্দুদের সনাতন ধর্মের নারীদেরকে বিয়ে দেওয়ার পর ও বাপের বাড়ি কিছু পায় না, আর বাপের পৈতৃক সম্পত্তি থেকে কিছু পায় না। খ্রিস্ট ধর্মে যান কোনো অধিকারই তাদেরকে দেওয়া হয়েছিল না। ইহুদি ধর্মে তো নারীদেরকে একেবারে নিকৃষ্ট বস্তু মনে করা হতো।
ইসলাম নারীদেরকে জন্মসূত্রে অধিকার দিয়েছে, লালন পালনের সূত্রে অধিকার দিয়েছে, তাদেরকে বৈবাহিক ক্ষেত্রে মোহরানার মাধ্যমে তাদের অধিকার দিয়েছে, মা হিসেবে অধিকার দিয়েছে, এরপরে পিতামাতার পরিত্যক্ত সম্পত্তির ক্ষেত্রে তাদের অধিকার দিয়েছে, যা অন্য ধর্মে দেয় নাই। লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। তো আল্লাহ তাআলা একজন নারীর জন্মসূত্রে দিয়ে তিন পুরুষের মাথার উপর থেকে সে মইরা যায়, সেই হিসাবে তো তার কোনো সম্পত্তির দরকার ছিল না নিজের নামে। সে জন্ম থেকে নিয়ে বাপের হোটেলে খায় বিবাহের আগ পর্যন্ত, বিবাহের পর থেকে নিয়ে স্বামীর হোটেলে যায়, সেখানে স্বামী সব ভরণ পোষণ করে। এরপরে সন্তান যখন বড় হয়, সন্তান তার জিম্মাদারি নেয় বার্ধক্যের জিন্দিগিতে। তো এইভাবেই একটা অথবা বড় ভাই থাকলে সে জিম্মাদারি নেয়, অথবা স্বামীর সম্পত্তির উপর থেকে তার জিম্মাদারি কেটে যায়। এভাবেই তিন চারজন পুরুষের মাথার উপর থেকে একটা নারীর জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কেটে যায়। এখনো যদি বলা হয় এই নারীর উপরে সমান অধিকার প্রতিষ্ঠা করার জন্য ইসলামই নাকি বাধা, নারীর অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে একমাত্র বাধাই হচ্ছে ইসলাম। আপনারা এই জন্য এই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত হওয়া চাই।